আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। একদম আজকে ইনটেক শাড়িগুলো নিয়ে আসছি, পিওর একদম কাতানগুলো একদম পিওর, মানে এর থেকে পিওর কমই হয়। প্রথম কালারটা দেখাচ্ছি ডিপ ফিরোজা কালার, দেখেন এই যে জুলহা ব্র্যান্ড, একদম প্রাইম, খুব সুন্দর, একুশশো বাই এইচ মানে মডেলের নাম, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল।
Prime prime.
এই দেখেন ইনটেক শাড়ি, এই যে খুলতেছি। আজকের অফারটা যাবে হলো মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এগুলো মার্কেট প্রাইস ছয় থেকে সাত হাজারের নিচে কমে পাবেন না, কোথাও পাবেন না। আপনারা কিছু ভালো কাতান চাইছেন, সে কারণে শাড়িগুলো আমরা ভিডিওতে দেখাতে বাধ্য হলাম। এই যে দেখেন একদম পিওরের মধ্যে, একদম পিওর, ঠিক আছে। ক্রস শাড়িতে কিন্তু ক্রস মানে একটা ডিজাইন আছে, খুব সুন্দর। এটা হলো আঁচলটা, এটা হলো বাইশ ক্যারেট জরি দিয়ে সফট কোয়ালিটি ফুল, একদম কমফোর্টেবল, ঠিক আছে। এই যে আঁচলের আগে এরকম টার্সেল আছে, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল। ব্যাক সাইডটা দেখা দেন, এত সুন্দর পরিপাটি করে ব্যাক সাইডটা কাটিং করে দিছে, সব জরি যে কোনো কিছুতে বাধার অপশন নাই। অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা। এই যে দেখেন আজকের শাড়িগুলো সব ইনটেক এবং ফ্রেশ, পিওরের মধ্যে। কাপড়ের মান নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, কাপড়ের মান যত ভালো হওয়া যায় তার থেকে বেশি ভালো আছে, ঠিক আছে। ওভারঅলটা কাপড়টা একটু ধইরা ক্যামেরার সামনে একটু দেখা যেত, এই সফটটা, হ্যাঁ সফট সাইজে, এই যে দেখেন তুলার মতো নরম, একদম তুলার মতো নরম, ঠিক আছে। এই যে ব্লাউজ পিসটা দুই হাতা এবং পিছনে ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস দিচ্ছে। অনলি মাত্র আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দেখাচ্ছে হলো সিঁদুর লাল, এটা দেখাচ্ছে হলো সিঁদুর লাল। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়ি পাঠিয়ে দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন সিঁদুর লাল, প্রত্যেকটা শাড়ি আঁচলের আগে যেরকম টার্সেল থাকবে, ঠিক আছে, ইউনিক স্টাইলে। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। একটু ভালো কিছু যদি নিতে চান তাহলে বলবো এই কাতানগুলো নিতে পারেন, একদম কোয়ালিটিফুল, স্বয়ংসম্পূর্ণ, A to Z A class শাড়িগুলো। হলো সিঁদুর লাল, ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া। অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন সি গ্রিন কালার নাকি না, হ্যাঁ এটা হলো সি গ্রিন কালারটা, ঠিক আছে।
হুম হুম হুম।
ডিপ, এটা এই শাড়িগুলোর ভিতরে তো ময়ূরপন্থী একটা শাইনিং আছে, ঠিক আছে, একটা শেড আসে, মানে কারণ হাঁটবেন আর কালারগুলো একটু একটু চেঞ্জ হবে। এই যে দেখেন কালারগুলো চেঞ্জ হবে। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে। একবার সি গ্রিন আসে, একবার ডিপ ফিরোজ আসে, বাট কালারটা হলো সি গ্রিন, একদম আনকমন একটা কালার। শাড়িগুলো খালি শাইনিং করে, মানে কালার চেঞ্জ হয়, ঠিক আছে। হাঁটবেন আর কালার চেঞ্জ হবে, মূলত কালারটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে। খুবই সুন্দর এবং বাইশ ক্যারেট জরি, কমফোর্টেবল শাড়ি। প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি ছয় হাজার সাত হাজার টাকা দামের কাতান। এগুলো পিওর, একদম কোয়ালিটি। যদি চিন্তা করেন পূজা একটা ভালো জিনিস পরবো, তা আমি বলবো এই শাড়িগুলো নিতে পারেন, একদম ফার্স্ট ক্লাস শাড়ি, আনলিমিটেড অফার। এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে, ঠিক আছে। এই যে দেখেন বেগুনি জাম, এটা হলো বেগুনি জাম, এই যে ক্যাটালগটা ইনটেক শাড়িগুলো খুলতেছি, পানির দামে দিয়ে দিলাম আজকের অফারটা, কেউ মিস করেন না, কেউ মিস করেন না, কেউ মিস করেন না। এই দেখেন বেগুনি জাম, সরি এটা হলো বেগুনি জাম, আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, একদম সেই একটা অফার দিয়ে দিলাম। নেন, দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ঢাকার ভিতর আমরা হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সেই ক্ষেত্রে যদি হোম ডেলিভারি নেন তিন থেকে চার দিন সময় লাগবে ঢাকার বাইরে, অনেক সময় এক থেকে দুই দিনও পাওয়া যায় ঢাকার ভিতর। যেমন আজকে দিব কালকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা কি কালার, এটা কি সবুজ না? এটা হলো সবুজের মধ্যে, এই যে দেখেন সবুজের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো, এটা হলো সবুজের মধ্যে দেখেন অস্থির। এই যে ক্যাটালগটা, এই যে ক্যাটালগটা একদম অস্থির শাড়ি। এটা হলো সবুজের মধ্যে আঁচল, এটা হলো আঁচল, আঁচলের আগে তারসেল দেওয়া আছে। শাড়ির কাপড়ের মান অনেক ভালো, একদম পিওর কাতান, একদম পিওর কাপ্তান। দেখেন ফাটাফাটি একটা অফার দিয়ে দিলাম, যেইখানে যাবেন এগুলো পাঁচ হাজার ছয় হাজারের নিচে কোথাও পাবেন না। ব্লাউজ পিসটা দেখান, চ্যালেঞ্জ করে বলতেছি, যদি কেউ দিতে পারে তখন বলবেন, বললেন। এই দেখেন অরেঞ্জ সিভিট কালার, এটা হলো অরেঞ্জ সিভিট কালার। এই যে দেখেন এটা হলো অরেঞ্জ সিভিট কালার, অরেঞ্জ কালার না মূলত মানে অরেঞ্জ সিভিট যেটাকে বলা হয় সেই কালারটা এই যে আমি দেখাচ্ছি। কালার কিন্তু প্রত্যেকটা শাড়ির কালার শাইনিং করবে, ময়ূরপন্থী টাইপের, হাঁটবেন আর কালার চেঞ্জ হবে, মনে হবে যে দুই তিন ধরনের কালার শাড়ি পরছেন, কিন্তু শাড়ি একটাই। এই যে দেখেন সিভিট অরেঞ্জ, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, একদম ফাটাফাটি একটা র্যান্ডম অফার দিয়ে দিয়ে দিলাম হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে। ইনশাল্লাহ সবসময় অফার পাবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান ঢাকার ভিতর থেকে Siddheshwari Bailey road, Moghbazar Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আসতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসেন, দেখেন ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না। আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুই তলা, দোকান নাম্বার একশো নয়। এই যে দেখেন এটা হলো অলিভ টাইপের কালার, এটা হলো অলিভ টাইপের কালার বা প্যারট টাইপের কালার, লাইট প্যারটটা না, হালকা মানে স্মুথ ডিপ প্যারটটা, মানে এক কথা ক্যামেরায় বোঝা যায় সেম কালারটা, সেম কালারটাই আসবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি শাড়িটা, দেখেন শাড়ি একদম এ ক্লাস, সবটি শাড়ি একদম এ ক্লাস, ফাটাফাটি শাড়ি। এই যে দেখেন পিওর, একদম প্রত্যেকটা শাড়ি আজকে পিওর, ঠিক আছে, ভেজালের কোনো অপশনই নেই, খসখস না কাপড়, একদম স্মুথ, মনে হবে তুলা তুলা, ঠিক আছে, আরামদায়ক তুলা। কথাটা মনে রাখেন, কথার সাথে কাজের মিল আছে বিদায় ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে এখনো কাজ করতে পারতেছি। এই যে দেখেন ওভারঅলটা এরকম তুলার মতো নরম কাপড়, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এবার আরেকটা দেখাচ্ছি, ওটা ব্লাউজ পিস দুই হাতা এবং পেছনে। এবার আরেকটা দেখাচ্ছি যে মিষ্টি টাইপের কালার, এই যে দেখেন বান্টি পিস টাইপের কালারটা, এটা আঁচলটা কালার কি সেম আসছে? ক্যামেরায় যে কালারটা দেখতেছেন এটা সেই কালারটা। এই যে দেখেন পাটটা, এটা হলো আবার ম্যাচিং এর মধ্যে, হ্যাঁ ঠিক আছে, শেড আছে, একটা শাইনিং ভাব আছে কিন্তু, ঠিক আছে, কালার চেঞ্জের ভাব।
Shade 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 shade
মানে আজকের শাড়িগুলো অস্থির নিয়ে আসছে, এই যে পিওরের মধ্যে একদম তুলার মতো নরম, একদম সফট পিওর, যত মনে করেন কিন্তু আবার ওয়েটলেস, একদম ওয়েটলেস কমফোর্টেবল শাড়ি, খুব খুব কোয়ালিটিফুল শাড়ি। এই যে দেখেন সিভিট টাইপের কালার শাইনিং করবে, এক এক সময় এক এক কালার শাইনিং করতেছে কিন্তু, একবার আসতেছে পিঙ্ক কালার, একবার আসতেছে মিষ্টি কালার, একবার আসতেছে পিচ কালার, মানে ওয়েদারই চেঞ্জ হয়ে যাচ্ছে কালারটা, খুবই সুন্দর। ক্যামেরায় সেম কালার না, ক্যামেরা যে কালারটা দেখতেছেন এটাই সেম কালারটা।
shade shade.
এই যে ব্যাক সাইড একটু দেখা দেন ভাইয়া, এই যে আইটেমের ব্যাক সাইডটা এরকম করে কাটিং করা আছে,
সুতা।
ঠিক আছে। এটা কিন্তু জরি নাই, এটা একটা দামি সুতা দিয়া করছে, এটা কিন্তু জরি না, ঠিক আছে, দামি সুতা, যেগুলো যে কাজ করছে এটা কিন্তু দামি সুতা, ঠিক আছে, জরি না কিন্তু একদম, দেখি হ্যাঁ দামি সুতা দিয়ে করছে, একদম রেশম দামি, যত দামি সুতা হয় তত দামি দিয়ে করছে, পিওরের মধ্যে সফট, তুলার মতো নরম, তুলাও হার মানবে এই শাড়ির কাছে, এত সফট। দেখেন কোয়ালিটি ফুল। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, তাই বলবো ভিডিও দেখেন সাথে সাথে নক করেন, তাইলেই পাবেন। এই যে দেখেন পিকক ব্লু, পিকক ফিরোজা, এটা হলো পিকক ফিরোজা, ঠিক আছে, এটা হলো পিকক ফিরোজা, একদম আনলিমিটেড অফার দিয়ে দিলাম। দেখেন পিকক ফিরোজা, এটা হলো আঁচলটা, এটা হলো পিকক ফিরোজা, চমৎকার আঁচলটা করছে একদম মিষ্টি বোয়ার ভাই মারকুয়া, দেখেন কত সুন্দর ভাই ফুটা উঠাইছে, চ্যালেঞ্জিং অফার। ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাইয়া, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ওইটা ব্লাউজ পিস দেখছেন কত গর্জিয়াস দিচ্ছে। আর এটা হলো এই যে লেমন টাইপের কালার, এটা হলো লেমন টাইপের কালার, অনেক সুন্দর শাড়িগুলো, যে পরবেন, যে কোনো বয়সী পরবেন, মধ্যম বয়স, ইয়াং, বেশি বয়স, কোনো সমস্যা নেই, সব বয়সী পরতে পারবে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, লেমন টাইপের কালার বা প্যারট টাইপের কালার যেটাই বলেন সেই কালারটা দেখেন, বা ক্যামেরায় যে কালারটা দেখতেছেন সেই কালারটা। এগুলো কিন্তু ময়ূরপন্থী টাইপের শাইনিং হবে শাড়িগুলো, কালার চেঞ্জ হয়, ঠিক আছে, আপনারা আবার ভাইবেন অন্যরকম। ওভারঅলটা খুব সুন্দরভাবে পরিপাটি করে কাজ করছে, ওভারঅলটা এরকম দেখেন, ব্লাউজটা এরকম হবে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন এটা হলো কি কালার বলে দেখাইছি ভিউয়ার্স, একটু কনফিউজ ছিলাম যে কালারটা দেখাইছি কিনা দেখাইছি কিনা, কিন্তু না, ওইটা হলো একটু পিঙ্কিশ টাইপের, মিষ্টি পিঙ্ক টাইপের, আর এটা হলো অরেঞ্জ টাইপের কালার, ঠিক আছে। সেখানের জন্য একটু সময় নিচ্ছি, সরি don't mind, সুন্দর ক্ষমা দৃষ্টি দেখবেন। এই যে দেখেন আঁচলটা, এটা হলো আঁচলটা একদম এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম। যদি কিছু চান এই দেখেন দেখতে পারেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, খুব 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 কমফোর্টেবল শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। একদম নতুন চমক, পূজার চমক অফার দিয়ে দিলাম। দেখেন মিষ্টি কালার, ডিপ মিষ্টি, এটা হলো ডিপ মিষ্টি, দেখেন চমৎকার ডিপ মিষ্টি, রানী মিষ্টি, ডিপ মিষ্টি, যেই মিষ্টি বলেন সেই মিষ্টি এটা। দেখেন এটা কিন্তু জরি না, জরি হইলে ভালো লাগতো না, এটা কিন্তু খুব খুব দামি সুতা দিয়ে করা, আপনি বুঝছেন। দামটা পঁচিশশো, শুধুমাত্র আমাদের খানেই পঁচিশশো পাচ্ছেন, বাইরে এগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এই দেখেন পিওর কাতান, একদম পিওর কাতান, আঁচল ডিপ মিষ্টি কালারটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে।
শেড মারে শেড
এটা কিন্তু শাইনিং আসে, কালারটা কিন্তু শেড হয়, ঠিক আছে। এটা আবার অন্যরকম ভাববেন না, এটা শাড়িটার স্টাইল এরকম, হাঁটবেন আর কালারগুলো শাইনিং করবে, এক এক সময় এক এক কালার রূপ নিবে। এই যে দেখেন ওভারঅলটা এরকম, মূলত কালারটা হলো মিষ্টি কালার, ঠিক আছে। ছোট বড় বুটা ওয়ান বাই ওয়ান গেট ফ্রি, খুব আনকমন অফার দিয়ে দিলাম, অনলি মাত্র পঁচিশশো টাকা। তো এই ডিজাইনটা শেষ, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, এটাও পিওর কাতান। তো সামনে থেকে দেখেন তো পাটটা একদম দেখেন কত সুন্দরভাবে, একদম বাইশ ক্যারেট জরি দিয়ে কত সুন্দরভাবে মিনা করছে। এই যে স্টিকারটা, তার সাথে আর তারসেল একদম মিনাকারি করা, চমৎকার লাগবে যখন পরবেন শাড়িগুলো। আমি দেখাই দিচ্ছি পুরোটা খুইলা। এই যে দেখেন শাড়িগুলো একদম ফাড়াফাড়ি একটা অফার দিয়ে দিলাম, সরি। এই দেখেন জাম কালারটা, এটা হলো আঁচলটা, আঁচলের আগে যে তারসেল দেখেন খুব সুন্দরভাবে ঝুমকা স্টাইলে তারসেল দিছে, জাম কালার পরিপাটি করে একদম সলিড পিটানো, দেখছেন কত সুন্দরভাবে কাজটা ফুটে উঠছে। এখানে আবার কি সুন্দর একটা ডিজাইন দিছে, ব্যাক সাইডটা দেখা যান, এই দেখেন ব্যাক সাইডটা, এটা হলো কাটিং সেটিং ফিটিং সবকিছু করা আছে, যে হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতো, গলা মালা কোনো কিছুতে বাধার অপশন নাই। অবশ্যই আপনারা শাড়িগুলো নিতে পারেন, সুন্দর একটা পূজা আপনারা পরিপূর্ণভাবে পালন করতে পারেন, ঠিক আছে। একদম ফাটাফাটি একটা অফার দিয়ে দিলাম, একদম পিওরের মধ্যে, কাপড়ের জগতে সবচেয়ে পিওর কাপড় হলো এগুলো, এর থেকেও ভালো আছে, বাট ওগুলো তিরিশ হাজার চল্লিশ হাজার সেই হিসাবে, যেগুলো আট হাজার দশ হাজার সেই কাপড়গুলোই আমরা দিচ্ছি এই কম দামের মধ্যে। ব্লাউজটা দেখাই দাও, এই যে ব্লাউজটা দেখেন গর্জিয়াস করছে চমৎকার ভাবে, দেখছেন দুই হাতা এবং পেছনে, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা কি কালার, ইট লাল না, এটা হলো ইট লাল না বা অরেঞ্জ লাল, এটা হলো অরেঞ্জ লাল বলা হয়। এটা কি, এটা এটা কি কালার, এটা হলো অরেঞ্জ লাল, এটা হলো অরেঞ্জ লাল, ঠিক আছে।
মিষ্টি।
এটা হলো অরেঞ্জ লাল, কথাটা মনে করবেন, অরেঞ্জ লাল বা রেডিশ লাল যেটাই বলেন, অরেঞ্জ লালই বলেন। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। শাড়িগুলো একদম অসাম, নতুন বউ পড়ুক, পুরান বউ পড়ুক, মধ্যবয়স পড়ুক, সবাই পড়তে পারবে। একটু দেখাই তো ভালো মতো, সেইভাবে খুশি সেভাবে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, র্যান্ডমলি পড়তে পারবেন। কাপড়ের মান নিয়ে চিন্তা করা লাগবে না, আপনি শাড়ি পছন্দ করেন কোনটা ভালো লাগে হাতে পাইলে তখন মনে হয় গ্যারান্টি সহকারে পিওর কাপড়, এটা আমি বলেই দিলাম। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন এটা বটল গ্রিন কালারটা, এটার বটল গ্রিন কালারটা দেখেন সেই প্রত্যেকটা শাড়ি অসাধারণ, অসাধারণ। শাড়ির ভিতরে এক মায়া আছে। এই দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। শাড়ির ভিতরে এক ধরনের মায়া আছে যে এত সুন্দর শাড়ি। তো পূজার নতুন হিট কালেকশন দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়। যে ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম, পাটটা কিন্তু ম্যাজেন্টা করছে, কন্ট্রাস্ট করছে, খুব সুন্দর সম্পূর্ণ। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা। বারবার বলছি কাপড়ের মান ভালো। ভিডিওটা দেখার সাথে সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই যে আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, অস্থির অস্থির। ওভারঅলটা এরকম দেখেন, এক কথায় অস্থির। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এটা কি মিষ্টি কালার না? এটা হলো লাইট মিষ্টি কালার। এই যে দেখেন, ওইটা প্রথম যেটা দেখাইছিলাম ওইটা কিন্তু অরেঞ্জ লাল বা রেডিশ লাল যেটাই বলেন সেই কালারটা, আর এটা হলো মিষ্টি কালারটা, ঠিক আছে। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটার সাথে আবার টার্সেল দেয় না, দেখেন এক একটা দিছে এক এক রকম। এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, ওভারঅলটা এরকম দেখেন। অনলি মাত্র পঁচিশশো টাকা, একদম পানির দামে দিয়ে দিলাম ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়িগুলো। চলো ব্লাউজ পিস দুই হাত এবং পেছনে। তো এই আইটেমটা শেষ। এবার দেখাচ্ছি কিছু খাদ্যির উপর, পিওর খাদ্যি, পিওর খাদ্যি, প্রাইস একই পঁচিশশো টাকা। এই যে দেখেন প্রাইস একই, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিলাম। নেন ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন খাদ্যির মধ্যে, এটা হলো আঁচলটা, সরি এই যে আঁচলের আগে তারসেলগুলো এরকম থাকবে দেখেন, সুন্দর এবং ইউনিক স্টাইলে। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম দেখেন। ব্যাক সাইডটা দেখায় দাও, এই যে দেখেন ব্যাক সাইডটা, হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতো, গলায় মালায় কোনো কিছুতে বাঁধার অপশন নাই, ঠিক আছে। সব কিছু সেফ কাটিং করে দেওয়া আছে, খালি আপনি প্রপারলি পরবেন, সাজুগুজু করবেন, পার্টি অনুষ্ঠানে অ্যাটেন্ড করবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা ব্লাউজ পিস দুই হাতে এবং পেছনে। এটা দেখাচ্ছিল মিষ্টি কালারটা, এটা দেখাচ্ছিল মিষ্টি কালারটা। অফারটা কেউ মিস করেন না, ভিডিও শাড়ি কিন্তু স্টক কম, দামি শাড়ি ভিডিও চাইছেন বিদে একটা ভিডিও করে দিচ্ছি। দেখেন মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। দেখেন সেই প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল এবং স্বয়ং সম্পূর্ণ পরিপাটি করে তৈরি করা হয়েছে। এই যে দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা দিয়ে হাতা এবং পেছনে। এই যে দেখেন লাল, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল না না মিষ্টি লাল, হলো সিঁদুর লাল। এই যে দেখেন হলো সিঁদুর লাল। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন আলাদা, ব্লাউজ পিস দুই হাতা এবং পেছনে। এই যে মিষ্টি ম্যাজেন্ডা, এটা হলো মিষ্টি টাইপের কালার, ডিপ মিষ্টি, এটা হলো ডিপ মিষ্টি কালারটা দেখেন, ডিপ মিষ্টি কালারটা, ডিপ মিষ্টি কালারটা একদম সেই লেভেলের কাজ দিছে, একদম সিকে ব্র্যান্ডের অস্থির শাড়িগুলো, পিওরের মধ্যে কিন্তু আমি বারবার বলছি এগুলো পিওর মধ্যে। এই যে দেখেন আঁচল আগে তারসেল, আনলিমিটেড অফার দিয়ে দিলাম। এগুলো সাত হাজার আট হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এই যে ওভারঅলটা এগুলো দেখেন, কন্ট্রাস্টটা করছে রয়্যাল ব্লু কালার, সেই ব্লাউজটা দেখা দেন ভাই। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, মেরুন কালার। আঁচলটা, আঁচলটা দেখেন সেই লতা পাতা ডিজাইন করছে, খুব সুন্দর এবং কমফোর্টেবল। ফেসবুক পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তাহলে নিত্য নতুন অফারগুলো আপনাদের কি দেওয়া হচ্ছে সেটা আইডিয়া আইসা বলবো। ফলো বা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার লস নাই, ঠিক আছে? লাভই আছে, কারণ দেখা দেখা আইডিয়া থাকলো, কোনো জায়গায় কেনাকাটা করে আর ঠকবেন না। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন, এটা হলো লাইট সি গ্রিন বা পেস্ট সি গ্রিন, এটা হলো পেস্ট, এটা হলো পেস্ট সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুব সুন্দরভাবে মিনাকারি করছে, সিলভার মিনা দিয়া ফুটা উঠাইছে। এটা হলো পেস্ট সি গ্রিন, এটা লাইট পেস্ট সি গ্রিন, এটা হলো ওভারঅলটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার, এটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি কমফোর্টেবল শাড়ি। আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন নেভি ব্লু কালার, একদম ইউনিক, একদম অদ্ভুত সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এরকম দেখেন, ব্লাউজটা দেখা দেন ভাই। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। এগুলো হলো সিঙ্গেল করে পাইছি, চারটা ডিজাইন চার ধরনের, দেখেন শুধু। এটা হলো মিষ্টি লাল, এটা হলো মিষ্টি লাল, দেখেন এটা হলো মিষ্টি লাল, এটা হলো আঁচলটা, এটা হলো মিষ্টি লাল, ঠিক আছে? এটা হলো আঁচলটা, আঁচলের আগে তারসেল দেওয়া আছে খুব সুন্দরভাবে। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, একদম পিওর কিন্তু, আমি বারবার বলছি এগুলো একদম পিওর। চারটাই মিষ্টি কালার, চার ধরনের পাইছি, এগুলো পিওর। প্রত্যেকটা কাপড় একদম সেম সেম ভাবেই, সেম ইয়ের মধ্যেই, কাপড়ের কোয়ালিটি কিন্তু চেঞ্জ হচ্ছে না, কথাটা মনে রাখবেন। এই যে দেখেন ওভারঅলটা, এটা হলো আবার একটু গর্জিয়াস, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য সেটা। এগুলো পরে আপনারা বিয়েও করতে পারবেন, কবুলও বলতে পারবেন, আত্মীয় স্বজনদের পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন। খালি একটা একটা ঘুমটা নিয়ে সাজুগুজু কইরা আপনার মনে করেন বিয়ের টেবিলে বসে পারবেন যে কবুল, তাইলে দেখবেন বিয়ে হয়ে গেছে। এই যে দেখেন ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম খুবই সুন্দর, যেখানে যাবেন এগুলো আট হাজার দশ হাজারের নিচে কোথাও পাবেন না। অনলি মাত্র পঁচিশশো টাকা, অনলি মাত্র পঁচিশশো টাকা। সব তোলার মতো কমফোর্টেবল শাড়ি, একদম পিওরের মধ্যে। পিওর কিছু নিতে চাইলে আমি বলবো ভিডিও থেকে যে কোনো একটা শাড়ি নেন, নিয়ে দেখেন যে কি সুন্দর শাড়ি কি প্রাইজে দিয়ে দিছে। মিষ্টি কালার দেখেন, মিনাকারি, এটা কিন্তু মিনাকারি করছে প্রত্যেকটা মাঝে মাঝে। আর এটা ছোট আঁচল দিছে, বক্স আঁচল, এর ডিজাইনটা এরকম, আঁচলের আগে তারসেলও আছে। এই যে দেখেন খুব সুন্দর এবং ফাটাফাটি একটা অফার দিয়ে দিলাম। এই দেখেন ওভারঅলটা এরকম অস্থির। ব্লাউজ পিসটা দেখা দেন ভাই। তো viewers, this is the last one piece, step by মার্কুয়া। এই যে আরেকটা কালার দিয়ে দিলাম, ডিপ মিষ্টি কালার। দেখেন মেসেঞ্জারে কেউ নক করেন না, ইমো Whatsapp নাম্বার স্ক্রিনের উপর বা ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই যাতে নাম্বারটা সেভ করে আপনারা ছবি পাঠিয়ে দেন। এটা হলো ডিপ মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এই যে আঁচলের আগে তারসেল দেখেন একদম অস্থির। এটা হলো আঁচল, ওভারঅলটা দেখেন, ওভারঅলটা এরকম দেখেন। ব্লাউজটা দেখাই দেন ভাই। তো এটা হলো ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।